দেশের গ্রামভিত্তিক প্রথম Website চুনতি ডট কমের আয়োজনে আগামী তেরো ডিসেম্বর হতে যাচ্ছে সাড়া জাগানো প্রতিযোগিতা চুনতি ডট কম ম্যারাথন দুই হাজার চব্বিশ। চট্টগ্রামের লোহাগাড়ায় চুনতিতে হওয়া আগের দুই আসর নজর কাড়ে দেশ ও দেশের বাইরে। চুনতি ডট কম ম্যারাথন দুই হাজার চব্বিশের তৃতীয় আসরে মিডিয়া সহযোগী হিসেবে থাকছে চট্টগ্রামের প্রথম online sports channel N Sports. এই উপলক্ষে সোমবার সন্ধ্যায় এন স্পোর্টস স্টুডিওতে আয়োজন করা হয় চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানের, যেখানে চুনতি ডট কমের পক্ষে প্রতিযোগিতার সদস্য সচিব জাহেদুর রহমান ও এন স্পোর্টসের পক্ষে এর ব্যবস্থাপনা পরিচালক ও সম্পাদক তাজুল ইসলাম চুক্তি স্বাক্ষর করেন।
বিগত দু হাজার বাইশ সালে সর্বপ্রথম স্বাস্থ্য সচেতনতা এবং সামাজিক স্বাস্থ্য সুরক্ষার উদ্যোগ হিসাবে ম্যারাথন আয়োজন করে আমরা একই ধারাবাহিকতা দু হাজার তেইশ সালে আয়োজন করেছি এবং এবার আমরা দু হাজার চব্বিশ সালে আগামী তেরোই ডিসেম্বর চুনতি ইসহাক মিয়া সড়কে আমরা ম্যারাথন আয়োজন করতে যাচ্ছি, যার সহযোগী হিসেবে আমাদের সাথে যুক্ত হয়েছেন এন স্পোর্টস। সেজন্য আমরা এন স্পোর্টসকে চুনতি ডট কমের আয়োজন কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
এন স্পোর্টস সবসময় চেষ্টা করে ভালো ভালো ইভেন্টের সঙ্গে থাকার জন্য, খেলাধুলা যেখানে এন স্পোর্টস সেখানে। আর চুনতি ডট কমের এই আয়োজনটা আসলে শুধু চট্টগ্রামে নয়, সারা বাংলাদেশেই দারুণ সাড়া ফেলেছে, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে সেটা জানেন। আর এন স্পোর্টসও এই আয়োজনের সঙ্গে থাকতে পেরে নিজেদেরকে আসলে গর্বিত মনে করছে। আমরা ভালো ইভেন্ট যেখানে পাবো সেখানে আসলে এই ধরনের মিডিয়া ব্রড কিংবা ব্রডকাস্ট পার্টনার যেটাই বলুন না কেন সেখানে থাকার চেষ্টা করব। আশা করছি খুব ভালো একটা ম্যারাথন হতে যাচ্ছে চুনতি ডট কমের এই আয়োজনটি।
চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবারের আয়োজনের স্পন্সর প্রতিষ্ঠান কনফিডেন্ট সল্ট লিমিটেড এর head of sales and marketing S M Naushad Imtiaz. এ সময় আরও উপস্থিত ছিলেন চুনতি ডট কম ম্যারাথন দুই হাজার চব্বিশের যুগ্ম সদস্য সচিব মাহমুদ জামান খান, আয়োজক কমিটির সদস্য কাজী আরিফুল ইসলাম, সাইদুর রহমান, জাবেদ আব্বাস সিদ্দিকী, ইসহাক খান মুকুট, নাজিম উদ্দিন সিদ্দিকী, মিজানুর রহমান সিদ্দিকী রাজিন, সাইদুল জনি। এন স্পোর্টসের পক্ষে উপস্থিত ছিলেন কোঅর্ডিনেটর রাসেল উদ্দিন জনি, আফজাল হোসেন, আজাদ হোসেন ও আহমেদ সোহেল। শীঘ্রই সংবাদ সম্মেলনের মাধ্যমে চুনতি ডট কম ম্যারাথন দুই হাজার চব্বিশের বিস্তারিত তুলে ধরবেন আয়োজকেরা। Afzal Hossain, N Sports.